নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 ক্লাস 4-এর 6 নম্বর সেট থেকে সাধারণ জ্ঞানের উত্তরগুলো দেখো। ভারতের কোন শহরকে শৈলরানী বলা হয়? না ভারতের দার্জিলিং শহরকে বলা হয় শৈলরানী। আচ্ছা, আর ব্যাঙ্গালোরকে বলা হয় সিলিকন ভ্যালি, মুম্বাইকে বলা হয় ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্র বা ভারতের প্রবেশদ্বার বলা হয়, আর কলকাতাকে বলা হয় সিটি অফ জয় এবং সিটি অফ প্যালেস বা প্রাসাদের নগরী বলা হয়। প্রত্যেকটার বলে দিলাম, তোমরা খাতায় লিখে নিও। আরেকবার বলে দিচ্ছি, ব্যাঙ্গালোরকে বলা হয় the silicon valley, দার্জিলিংকে বলা হয় শৈলরানী, মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার, আর কলকাতাকে বলা হয় সিটি অফ জয়। আচ্ছা, উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। এখানে আরেকটাও প্রশ্ন আছে যে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ বললে কি লিখবে তোমরা? নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। কাজিরাঙ্গা অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা অভয়ারণ্য হচ্ছে আসামে অবস্থিত। মাদার টেরেসা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটির নাম কি? দেখো, মাদার টেরেসা যে প্রতিষ্ঠানটা তৈরি করেছে তার নাম হচ্ছে এই যে মিশনারিজ অফ চ্যারিটি। কি হবে? Missionaries of charity. আচ্ছা, তারপরে দেখো, আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ হচ্ছে আলোর গতি পরিমাপের একক। কোন রক্তকণিকা জীবাণুদের ধ্বংস করে? না শ্বেত রক্তকণিকা জীবাণু ধ্বংস করে। ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান কি? ভারতরত্ন পুরস্কার হচ্ছে ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান। তারপরে ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ কোথায় হয়? ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ হয় রাজস্থানের এই যে আচ্ছা, এটা হবে রাজস্থানের পোখরানে। এই যে অপশান খতে দেওয়া আছে, হবে কি রাজস্থানের পোখরানে প্রথম পরমাণু বিস্ফোরণ হয়। তারপরে তেলেগু কোন রাজ্যের অধিবাসীদের ভাষা? দেখো, তেলেগু ভাষা হচ্ছে যে কোথাকার ভাষা? না তেলেগু ভাষা হবে অন্ধ্রপ্রদেশের ভাষা হচ্ছে তেলেগু ভাষা। অন্ধ্রপ্রদেশের প্রধান ভাষা কি? তেলেগু। ঠাকুরমার ঝুলি বইটি কার লেখা? তোমরা সকলেই ঠাকুরমার ঝুলি কার্টুন দেখো, কিন্তু জানতে হবে যে ঠাকুরমার ঝুলি কার্টুনের ওই যে বইটাকে লিখেছে গল্পগুলোকে, এটা হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আচ্ছা, এর সঙ্গে তোমরা নন্টে ফন্টে, তারপরে যে বাটুল দি গ্রেট, এগুলোও কার লেখা তোমরা করে রাখবে, এগুলো পরীক্ষায় দেখবে তোমাদের আসবে। কলকাতার বেতার কেন্দ্রের আকাশবাণী নামকরণ কে করেছেন? দেখবে এই যে রেডিও আগেকার দিনে ছিল, আকাশবাণী কলকাতা বলে খবর পড়া হয়, তো এই রেডিও এখনো কিছু কিছু বাড়িতে আছে। ওই বেতার কেন্দ্র যেটা কলকাতায় আছে তার নামকরণটা আকাশবাণী করেছিলেন কে? না এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নারায়ণ কার্তিকেয়ন কোন খেলার সঙ্গে যুক্ত? নারায়ণ কার্তিকেয়ন মোটর র্যালির সঙ্গে যুক্ত।
নেক্সট কোশ্চেন, তারে জামিন পর চলচ্চিত্রের পরিচালককে? তারে জামিন পরের চলচ্চিত্রের পরিচালক হচ্ছে আমির খান। আচ্ছা, 2024 সালে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কে বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হন? 2024 সালে দাবা খেলাতে চ্যাম্পিয়ন হয়েছিলেন কে? না ডি গুকেশ, ডি গুকেশ। আচ্ছা, জ্যাভলিনে বিশ্বের 1 নম্বর খেলোয়াড় বর্তমানে কে? এখন বর্তমানে নীরজ চোপড়া হচ্ছে জ্যাভলিনে বিশ্বের 1 নম্বর খেলোয়াড়। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয় বা পিঙ্ক সিটি বলা হয়? না জয়পুরকে বলা হয় গোলাপি শহর। আচ্ছা, জয়পুর কোথায় আছে এটাও জেনে রাখবে, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। জয়পুর আছে রাজস্থানেতে, রাজস্থানেতে জয়পুর আছে, সেটাকে বলা হয় গোলাপি শহর। অমর্ত্য সেন কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? আচ্ছা, বলে দিই, অমর্ত্য সেনের বাড়ি কিন্তু কলকাতাতে। অমর্ত্য সেনের বাড়ি কোথায়? অমর্ত্য সেনের বাড়ি হচ্ছে কলকাতা। আর তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন অর্থনীতিতে বা ইকোনমিক্স, ইংরেজিতে বলা হয় ইকোনমিক্স। তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি। আর মনে রাখবে যে ভারতের বৃহত্তম মরুভূমি বললে থর মরুভূমি, যদিও ভারতের একটাই মরুভূমি আছে, সেটা হচ্ছে থর মরুভূমি। কোন বাঙালি প্রতিবন্ধী সাঁতারু ইংলিশ চ্যানেল পার হন? আচ্ছা, এটা খেয়াল রাখবে যে প্রতিবন্ধী বলেছে কিনা। প্রতিবন্ধী বলেছে তাই উত্তর হবে মাসুদুর রহমান বৈদ্য। যদি প্রতিবন্ধী না বলতো তাহলে উত্তর হতো মিহির সেন। কিন্তু প্রথম ভারতবর্ষ বাঙালি হিসাবে মিহির সেন ইংলিশ চ্যানেল পার করেছিলেন, কিন্তু প্রতিবন্ধী হিসাবে বা হ্যান্ডিক্যাপ্ট হিসাবে পার করেছিলেন কে? মাসুদুর রহমান বৈদ্য। সম্প্রতি কোন ভারতীয় মহাকাশচারী মহাকাশে গেলেন 2025 সালে? এটা মনে রাখবে, এই বছরেতেই 2025 সালে মহাকাশে গিয়েছিলেন এবং গিয়ে 18 দিন কাটালেন সেখানেতে। তিনি হলেন কে? শুভ্রাংশু শুক্লা। এই পর্যন্ত করিয়ে দিলাম। তাহলে এর পরের ভিডিওতে তোমাদের 7 নম্বর এবং 8 নম্বর সেটের উত্তরগুলো করিয়ে দেব।